আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া মুরসালিন নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহ। তো আমরা আজকে আমাদের একটা শর্ট গ্রামার সেশন একটু ডিফারেন্ট টাইমিংয়ে করতে যাচ্ছি। আমরা সাধারণত ফজরের ক্লাসটা করে থাকি, আজকে একটু মানে ট্রায়াল বেসিস আমরা এশার পরে ক্লাসটা নিচ্ছি। তো আজকেও আমাদের এখানে চারটা আয়াত নিয়ে আলোচনা করব সূরা আলে ইমরানের, মূলত ইরাব বিশ্লেষণ, এটা ১৬৫ থেকে ১৬৮। তো আমরা শুরু করছি। শুরু হচ্ছে এভাবে, আওয়ালাম্মা আসাবাতকুম মুসিবাতুন। ছোট ছোট সেন্টেন্স এখানে আমরা কানেক্ট করবো ইনশাআল্লাহ। এটা প্রশ্নবোধক হরফ, what a basically আগে থাকার কথা, কিন্তু সবসময় প্রশ্নবোধক হরফটা আগে থাকে, তারপর what a আসে। ওয়া স্টার্টার হতে পারে, আতফ হতে পারে, অনেক রকম হতে পারে। বেসিক্যালি লাম্মা শব্দটা আসছে। লাম্মার আমরা যদি গ্রামার স্মরণ করি, লাম্মার গ্রামার হচ্ছিল কি, যদি এটা মুদারের সাথে থাকে একরকম অর্থ হয়, যদি এটা মাদির সাথে থাকে আরেক রকম অর্থ হয়। যদি মুদারের সাথে থাকে হয় এটা not yet, আর মাদির সাথে যদি থেকে থাকে তখন হোয়েন, মানে যখন, মানে এটা যখন, তখন এটা হয়ে যায় ইজা শব্দের একটা প্রতিশব্দ হয়ে যায় লাম্মা। ইজা এবং লাম্মার মধ্যে পার্থক্যটা আছে। সাধারণত বলা হয় লাম্মা মানে হচ্ছিল অনেকক্ষণ পরে, অবশেষে, যখন, that means লাম্মার মধ্যে অবশেষে যখন বলে একটা থাকে, আর ইজা হচ্ছে যখন। তো এখানে মাদির সাথে আসছে, যেমন আসাবাত, এটা হচ্ছে আমাদের ফেল মাদি, কুমটা হচ্ছিল তার মাফুল বিহি, অ্যাটাচ প্রোনাউন, সংযুক্ত সর্বনাম। মুসিবাতুন বেসিক্যালি এখানে আমাদের আউটসাইড ডুয়ার ফাইল হচ্ছে মুসিবাতুন। মুসিবাতুন যেহেতু এখানে স্ত্রীবাচক, সেজন্য এটার সাথে মুসিবাতের সাথে আপনার আসাবাতটা স্ত্রীবাচক এক বচন ম্যাচ করছে। তাহলে লাম্মা বেসিক্যালি শর্ত জুমলা জেনারেট করছে, সেখানে আসাবাত কুম মুসিবাতুন এটা শর্ত জুমলা। এখানে তারপর একটা ছোট্ট জুমলা আছে, কাদ আসাবতুম মিসলাইহা। এখানে কাদ হচ্ছিল অলরেডি, আসাবাত তোমরা আপতিত হয়েছিলে, মিসলাইহা দুইবার, মিসলাইহা এটা দুইবার আসছে, আসাবাতের সাথে মাফুল হিসেবে আসছে। তাহলে কাদ আসাবাত আসাবতুম মিসলাইহা, এটা একটা ছোট্ট জুমলা। এটাকে গ্রামারিয়ানরা বলতেছে মুসিবাতুনের সিফা, মুসিবাতুন যেহেতু নাকিরা ফর্মে আছে, সেটার সিফা হিসাবে এটা আসছে এই জুমলাটা। আর লাম্মার জবাবের শর্ত শুরু হয়েছে এখানে কুলতুম আন্না হাদা। কুলতুম এটা যেহেতু মাদি, অতএব ফার প্রয়োজন নাই এখানে। লাম্মার লাম্মা আসাবাতকুম মুসিবাতুন কাদ আসাবতুম মিসলাইহা, জুমলা শর্তিয়া। জবাবের শর্ত হচ্ছিল কুলতুম আন্না হাদা। কুলতুম হচ্ছিল আমাদের কল আর ফেলের আনতুম ভার্সন মাদি, আর মাকুলুল কাউল হচ্ছে আন্না হাদা। আন্না এটা হচ্ছে কাইফার এমফেটিক ভার্সন, এটা হচ্ছে হরফ ইসম ইস্তেফাম, প্রশ্নবোধক হরফ, প্রশ্নবোধক ইসম, এবং এটা বেসিক্যালি জরফ হিসাবে আসছে। হাদাটা যদি মুক্তদা হয়ে থাকে তাহলে এটা হচ্ছে জরফ হিসাবে আসবে, মোতাল্লিক বিল মাযুব খবর আন্না হাদা। তাহলে দেখা যাচ্ছে লাম্মার আসাবাতকুম মুসিবাতুন কাদ আসাবতুম মিসলাইহা, এটা হচ্ছিল শর্ত। জবাব শর্ত ছিল কুলতুম আন্না হাদা। আন্না হাদা এটা হচ্ছে একটা জুমলা ইসমিয়া, হাদাটা মুবতাদা মুআখার, আর আন্নাটা ইসম ইস্তেফাম, এবং সেটা যেহেতু আন্না কিভাবে কোথায়, তখন এটা জরফ হিসাবে এটাকে বলা হয়, এবং সেটা মুতাআল্লিক বিল হাদা, মুতাআল্লিক বিল খবর, মাহজুব খবর হাদা। এবার আল্লাহ আদেশ করছেন কুল হুয়া মিন ইনদি আনফুসিকুম, সিম্পল, হুয়াটা হচ্ছে মুবতাদা, মিন আন ইনদি আনফুসিকুম এই পুরাটা হচ্ছে মুতাআল্লিক বিল খবর, মিন জার, ইনদি ইসম মাজরুর, ইনদি মুদাফ, আনফুসি হচ্ছে মুদাফ ইলাহি, আবার আনফুসি হচ্ছিল মুদাফ, কুম হচ্ছে মুদাফ ইলাহি। এই পুরা চেইনটা হচ্ছিল হুয়া মাযুব খবরের মুতাআল্লিক বিল খবর। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, স্ট্যান্ডার্ড সব জায়গায় পাবেন। ইন্না সেন্টেন্স, ইন্নার ইসম আল্লাহ শব্দটা, কাদিরুন হচ্ছিল খবর, মুআখার আসছে এখানে, আলা কুল্লি শাইইন কাদির জার মজরুর মুকাদ্দম হিসেবে আসছে। তাহলে আমরা ট্রান্সলেশন দেখি। আলাম্মা আওয়ালাম্মা আসাবাতকুম মুসিবাতুন, কি এই যে যখন কোনো দুর্যোগ তোমাদের উপর ঘটল, যখন আসাবাতকুম মুসিবাতুন, মুসিবাত দুর্যোগ, মুসিবা যখন তোমাদের উপর আপতিত হলো, ইতিপূর্বে তোমরা আঘাত করেছিলে এর দ্বিগুণ পরিমাণ। কাদ আসাবতুম মিসলাইহা, কাদ হচ্ছে ইতিপূর্বে তোমরা আঘাত করেছিলেন, আসাবতুম এর দ্বিগুণ পরিমাণ, মিসলাইহা, ঠিক আছে। তারপর আসছিল কুলনা কুলতুম আন্না হাদা, তোমরা বলতে থাকলে, কুলতুম এ কোথা থেকে, হাদা আন্না হাদা, আন্নার মধ্যে কাইফার এমফেটিক ফর্ম আসছে, কোথা থেকে। কুল বলো, হুয়া মিন ইনদি আনফুসিকুম, এসব তোমাদের নিজেদের থেকে।
ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই আল্লাহ সব কিছুর উপরে সর্বশক্তিমান। আলহামদুলিল্লাহ। এইভাবে আমরা সেন্টেন্সটাকে এক্সপ্লোর করে ট্রান্সলেশনটাকে আমরা লিঙ্ক করে বারবার আমরা যদি এটাকে পড়তে থাকি, দেখতে থাকি, ইনশাআল্লাহ সহজে সেন্টেন্সগুলো মুখস্থ হয়ে যাবে, তারপর সম্পূর্ণ আয়াতটা দখলে চলে আসবে। আমরা ইরাব নোটের মধ্যে হাইলাইটস করে দিচ্ছি যা কিছু আমি আপনাদেরকে এখানে এক্সপ্লেন করলাম। তারপর ট্রান্সলেশন খুব সহজ, এখানে আমরা দেখি এটাকে ট্রান্সলেশন হচ্ছে কি ব্যাপার, হ্যাঁ আর যখন এটাকে ট্রান্সলেশন হচ্ছে কি ব্যাপার, ঠিক আছে, আটাকে এভাবে ট্রান্সলেশন হচ্ছে। লাম্মা আসাবাতকুম, আমরা দেখি কি ব্যাপার, তোমাদের উপর যখন বিপদ এসেছিল, অথচ ওয়াটাকে এখানে হালিয়ার মতো ট্রান্সলেশন করা হচ্ছে, যদিও ওয়া নাই এখানে, হাল হিসাবে ট্রান্সলেশন করা হচ্ছে। অথচ তোমরা তো বদরের যুদ্ধে তোমাদের শত্রুদের এটি অপেক্ষা দ্বিগুণ বিপদ ঘটিয়েছিলে, এখন তোমরা বলছো এটা কোত্থেকে আসলো? তাদের বলো এটা তোমাদের নিজেদের নিকট থেকে এসেছে, নিশ্চয় আল্লাহ সকল বস্তুর উপর ক্ষমতাবান। হ্যাঁ, যখন তোমাদের উপর বিপদ উপস্থিত হলো, বস্তুত তোমরাও তাদের প্রতি তদনুরূপ দুবার বিপদ উপস্থিত করেছিলে, তোমরা বলেছিলে এ কোথা থেকে কোথা হতে হলো, তুমি বলো এটা তোমাদের নিজেদের নিকট হতে, নিশ্চয় আল্লাহ সর্ব বিষয়ের শক্তিমান। আর যখন তোমাদের উপর বিপদ এলো, অথচ তোমরা তো এর দ্বিগুণ বিপদে আক্রান্ত হলে, তোমরা বলেছিলে এটা কোত্থেকে, বলো তা তোমাদের নিজেদের থেকে, নিশ্চয়ই আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান। কি ব্যাপার, যখন তোমাদের উপর মুসিবত আসলো উহুদের যুদ্ধে, তখন তোমরা বললে এটা কোত্থেকে আসলো, অথচ তোমরা তো দ্বিগুণ বিপদ ঘটিয়েছিলে বদরের যুদ্ধে। ট্রান্সলেশনটা মুভ অ্যারাউন্ড করা হচ্ছে। বলুন এটা তোমাদের নিজেদেরই কাছ থেকে, নিশ্চয় আল্লাহ সব কিছুর উপর পূর্ণ ক্ষমতা। বিভিন্ন ট্রান্সলেটর বিভিন্নভাবে বাংলায় ওরিয়েন্টেশনগুলো চেঞ্জ করছেন, অতএব এগুলো আমাদেরকে এনলাইট করবে এই আয়াতের বক্তব্যটা বোঝার জন্য। আলহামদুলিল্লাহ। এরপরে ছোট্ট একটা আয়াত, ওয়ামা আসাবাকুম ইয়াউমাল তাকাল জামাআনি ফাবি ইজনিল্লাহ ওয়ালিয়ালামাল মুমিনিন। এখানে মা আসাবা, মাটা হচ্ছে ইসম মাউসুল এবং এটার মুবতাদা। আসাবা কুম ইয়াউমাল তাকাল জামানি, এটা পুরাটা হচ্ছে সিলাতুল মৌসুল। আসাবা হচ্ছিল আমাদের এখানে ফেল, কুম হচ্ছিল মাফুল, আর ইয়াউমা জরফ, ইয়াউমা জরফ এবং ইয়াউমার মুদাফিলাই হচ্ছিল আল তাকাল জামাআনে, এটা হচ্ছে এটার মুদাফিলি। আল তাকা এটা হচ্ছিল ফেল, আল দিয়ে উচ্চারণ শুরু হচ্ছে এটা, এটার টার্মিনোলজিটা দেখে নিতে পারেন। সরফটা ইলতিকা, ইলতিকা বেসিক্যালি এটার সরফটা হবে এখানে 8 নম্বর ফর্ম।
লাকা শব্দ থেকে আসছে ইলতেকা ফেল। আল জামাআনে এটা হচ্ছে রফা ফর্মে আছে, এটা হচ্ছিল এটার আউটসাইড ডুয়ার। তাহলে ইয়াউম আল তাকাল জামাআনে এ পুরাটা হচ্ছিল আমাদের জরফ। তাহলে মুদাফ হচ্ছিল ইয়াউমা, তার মুদাফ ইলাইহি হচ্ছে একটা সেন্টেন্স, এটা হচ্ছে জরফ আসাবার জার। মা আসাবাকুম ইয়াউমাল তাকাল জামাআনে, আর যেদিন দুটি দল সম্মুখীন হয়েছিল ইয়াউমাল তাকাল জামাআনে সেই দিন, এই পুরা ট্রান্সলেশনটা হচ্ছে এটা। আর যেদিন দুইটি দল পরস্পর সম্মুখীন হয়েছিল, যেদিন দুইটি সৈন্য দল মুখোমুখি হয়েছিল সেদিন, মা হচ্ছে যা তোমাদের উপরে ঘটেছিল, মা আসাবাকুম, আসাবাকুম যা তোমাদের উপরে ঘটেছিল। এভাবে পরেরটা আগে, আগেরটা পরে দিয়ে ট্রান্সলেশন হচ্ছে। এটা হচ্ছে আমাদের মুবতাদা। দেন হোয়াট, ফাবি ইজনিল্লাহ, ফা এটাকে অনেকে জায়দা বলছেন, ঠিক আছে, ফা জায়দা বলা হচ্ছে। বি ইজনিল্লাহ হচ্ছে জার মাজরুর, বি জার ইজনি মাজরুর, ইজম ইজনি মুদাফ, আল্লাহ শব্দটা মুদাফ ইলাইহি। তাহলে এখানে জার মাজরুর হলে এটা কি হবে? এখানে একটা উজ্জ্ব মুবতাদা আছে হুয়া বি ইজনিল্লাহ, ঠিক আছে। তাহলে মুবতাদা হচ্ছিল এটা মা আসাবাতকুম ইয়াউমাল তাকাল জামাআনে, এটার খবর জুমলা হচ্ছিল মা হুয়া বি ইজনিল্লাহ, এটা খবর জুমলা, এখানে ফাটা হচ্ছে ফা জায়দা। তারপর ওয়ালিয়া আলামাল মুমিনিন, ওয়াটা লিটা হচ্ছে লাম, লিকায়ের লাম, যাতে করে তিনি জেনে নিতে পারেন মুমিনদেরকে। কেন অনুমতি দিয়েছেন সেটার মাফুল্লাহু বা এটার জরফ আপনি বলতে পারেন, যে কেন আল্লাহ অনুমতি দিলেন সেটার কারণ হচ্ছে তিনি মুমিনদেরকে জেনে নেবেন। এটা কনসেপ্টের আগেও বলা হচ্ছে। তো ট্রান্সলেশনটা হচ্ছিল এভাবে, মা আসাবাকুম ইয়াউমাল তাকাল জামাআনে, আর যেদিন দুই দল মুখোমুখি হয়েছিল সেদিন যা তোমাদের উপরে ঘটেছিল তা আল্লাহর জ্ঞাতসারে, এবং এর বিপরীতে বললেন ওয়ালিয়া আলামাল মুমিনিনা, আর যেন তিনি বিশ্বাসীদের জানতে পারেন। এখানে ওয়ার একটা স্পেশাল ইউটিলিটি আমরা বলছিলাম, এটা what a না থাকলেই হতো। তো এটা দিয়ে রিটোরিকে বলা হয়েছে এই অনুমতির পিছনে অনেক কারণ আছে, তার মধ্যে একটা কারণ হচ্ছে লিয়ামাল মুমিনিনা, ঠিক আছে, এটা বলা হচ্ছে। এরপরের আয়াতটা দেখবেন আছে ওয়ালি ইয়ালামাল মুনাফিকিন না মুনাফিকুনা, বা পরের আয়াতে আছে ওয়ালি ইয়ালামাল নাফাকু, ওয়ালি ইয়ালামাল লাযিনা নাফাকু, যারা নেফাক করে, মানে যারা মুনাফেক তাদেরকে যাতে জেনে নিতে পারেন, সে জিনিসটা এখানে বলা হচ্ছে। তো এটার ট্রান্সলেশন, এই আয়াতের আমরা ট্রান্সলেশন করে, সেটা হচ্ছিল যেটা ওয়ালিয়ালামাল মুমিনিনাকে বিভিন্নভাবে ট্রান্সলেশন হয়েছে। সেখানে বলা হচ্ছে and in order for him to see who are the true believer and who are the hypocrites. পরের আয়াতের ট্রান্সলেশনটা এখানে অ্যাড করে দেওয়া হয়েছে, ঠিক আছে, এই আয়াতে ইংরেজিতে। এর উদ্দেশ্য ছিল, মানে এই অনুমতির উদ্দেশ্য হলো প্রকৃত মুমিনদের জেনে নেওয়া এবং তদ্বারা আল্লাহ বিশ্বাসীদেরকে পরীক্ষা করেন এবং যাতে তিনি মুমিনদেরকে জেনে নেন আর যাতে তিনি প্রকাশ করেন কে তোমাদের মধ্যে প্রকৃত মুমিন। বিভিন্ন ট্রান্সলেশন এখানে আসছে, ঠিক আছে। তারপরে এখানে দুই দল পরস্পর সম্মুখীন হওয়ার দিন যে বিপদ ঘটেছিল তা আল্লাহর হুকুমে ঘটেছিল। একটু ডিটেল ট্রান্সলেশন এখানে আছে। এই দুই দলের সম্মুখীন হওয়ার দিনে তোমাদের উপর যা আপতিত হয়েছিল তা আল্লাহর ইচ্ছাক্রমে, আর তোমাদের উপর যে বিপদ এসেছিল দুই দলের মুখোমুখি হওয়ার দিন তা আল্লাহর অনুমতিক্রমে, আর যেদিন দুই দল পরস্পর সম্মুখীন হয়েছিল সেদিন তোমাদের উপর যা বিপর্যয় ঘটেছিল তা আল্লাহর হুকুমে। অল্টারনেট ট্রান্সলেশন দেখে নিতে পারেন। তারপরে লম্বা আয়াত হচ্ছিল 162, 167। এখানে বলা হচ্ছে আল্লাহ সেকেন্ড কারণটা বললেন, ওয়ালিয়ালামাল লাদিনা নাফাকু, এই লিয়ালামা আগে লিয়ালামার সাথে কানেক্টেড হচ্ছে, যাতে করে আল্লাহ জেনে নিতে পারেন যারা না ফাকু। আল্লাদিনা হচ্ছিল এখানে, ওখানে এখানে এখানে ছিল কি লিয়ালামাল মুমিনিনা, আর এখানে কি আল্লাদিনা না ফাকু, একই সেন্টেন্স স্ট্রাকচার, ঠিক আছে, এভাবে আগেরটার সাথে কানেক্টেড। তারপর হচ্ছে ওয়াকিলা, নতুন জিনিস শুরু হচ্ছে। ওয়াকিলা, এটা হচ্ছে প্যাসিভ ফেল, কিলা কলার প্যাসিভ ফেল বলা হয়েছিল, লাহুম জার মাজরুর, কিলার জার মাজরুর। তাআলাও, এটা হচ্ছে নাইবুল ফেল, নাইবুল ফাইল, এ কিলার নাইবুল ফাইল হচ্ছে তাআলাও। তারপর হচ্ছিল এটা হচ্ছে আমর, এসো, তাআলাও। কতিলু সেকেন্ড আমর, এটা হচ্ছে বদল বলা হচ্ছে, তাআলার বদল হচ্ছিল তা কতিলু, এটা আমর। ফি সাবিলিল্লাহি, পুরা জামলাটা হচ্ছিল আমর। আও আ উইথ ফাউ, উইথ ফাউ, আউট হচ্ছে আতফ, উইথ ফাউ হচ্ছিল এটাও আমর, এটা হচ্ছে কতিলুর সাথে। তাহলে দেখা যাচ্ছে এখানে কিলা হচ্ছে আমাদের প্যাসিভ ফেল, লাহুম হচ্ছে জার মাজরুর, এ কিলার মোতাল্লিক, তাআলাও হচ্ছিল নায়েবুল ফাইল, এটা হচ্ছে এটা জুমলা, এটা হচ্ছে আমর। কি বলা হয়েছিল, হ্যাঁ, সে যদি প্রশ্ন করা হয় তাআলাও তোমরা আসো, কতিলু এটা হচ্ছিল, বলা হচ্ছিল তাআলাওর বদল, এটার বদলে বলা হচ্ছে কতিলু, যুদ্ধ করো, ফি সাবিলিল্লাহি, এটা জুমলা। এবং আও উইথ ফাউ, এই উইথ ফাউটা হচ্ছিল কতিলুর সাথে আতফ হচ্ছে আও দিয়ে, এ হচ্ছে স্ট্রাকচার। কলু তারা বলল, এটা রেসপন্স। লাউ, এবার লাউ সেন্টেন্স, লাউ না আলামু কিতালান, জুমলা লাউয়ের শর্ত হচ্ছিল না আলামুর ভিতরে নাহানু, কিতালান হচ্ছে মাফুল। লাত্তাবানাকুম, লাটা হচ্ছিল লাউয়ের জবাব হিসেবে আসতেছে, অবশ্যই অবশ্যই আমরা অনুসরণ করতাম তোমাদেরকে। তাহলে লাউ না আলামু কিতালান লাত্তাবাতুম, এটা হচ্ছে শর্ত, জবাবের শর্ত হলো, এবং জবাবের শর্তের আগে লাম আসলো। তারপর ইন্টারেস্টিং হচ্ছে হুম লিল কুফরি ইয়াউমা ইজিন আকরাবু মিন হুম লিল ইমান। এখানে দেখবেন হুমটা মুবতাদা, আকরাবু ইসম তাবদিল, এটা হচ্ছিল খবর। এখানে চারটা জার মাজরুর মানে মুতাল্লিক আছে, লিল কুফরি জার মাজরুর, ইয়াউমা ইজিন এটা একটা ছিল স্পেশাল মুদাফ, ইয়াউমা হচ্ছিল মুদাফ, ইজিন হচ্ছে মুদাফ ইলাহি, এটা জরফ, এটাও মুতাল্লিক, মিন হুম এটাও মুতাল্লিক, লিল ইমানি এটাও মুতাল্লিক। এটা চারটা মুতাল্লিক রিলেটেড টু খবর আকরাবু। তাহলে স্ট্রাকচার হচ্ছে হুম হচ্ছিল মুবতাদা, আকরাবু হচ্ছিল খবর। এই খবরের চারটা মুতাল্লিক আছে, লিল্লাহি ইয়াউমা ইজিন মিনহুম লিল ঈমান, লিল কুফরি ইয়াউমা ইজিন মিনহুম লিল ঈমান। এভাবে এটার কানেকশনটা হচ্ছে এভাবে। ইয়াকুলুনা ফেল বি আফওয়াহিহিম, এটাকে বলা হচ্ছে ইয়াকুলুনার ভিতরে যে দমির আছে হুম, এটার হালের মোতাল্লিক হচ্ছিল লি আফওয়াহিহিম, বি আফওয়াহিহিম। তারপরে মা লাইসা ফি কুলুবিহিম, মাটা হচ্ছে মাফুল, আর লাইসা মাটা হচ্ছে ইসম মাউসুল, লাইসা সেন্টেন্স, লাইসা ফি কুলুবিহিম, লাইসা লাইসার সাথে ফি কুলুবিহিম হচ্ছে লাইসার মোতাল্লিক, এভাবে আসছে। ওয়াল্লাহু আলামু বিমা তাকতুমুন, আল্লাহ শব্দটা মুবতাদা, আলামু হচ্ছে ইসম তাবদিল খবর, বিমা তাকতুমুনা জার মাজরুর হয়ে আলামুর মোতাল্লিক, বি জার মা মাজরুর, মা ইসম মৌসুল, ইয়াকতুমুনা সিলাতুল মৌসুল, জুমলা ফেলিয়া, ভিতরে হুম আছে। তাহলে আল্লাহ শব্দটা মুবতাদা, আলামু বিমা তাকতুমুনা এটা হচ্ছে পুরোটা খবর। এবার আমরা ট্রান্সলেশন দেখি। ওয়ালিয়ালাম আল্লাযিনা নাফাকু, আর যেন তিনি জানতে পারেন তাদের যারা কপটতা করে, যারা মুনাফেক তাদেরকে জানতে পারেন, মানে তাদেরকে পরীক্ষা করতে পারেন। কিলা লাহুম তাআলাউ ফি সাবিলিল্লাহি আও ইদফাউ, আর তাদের বলা হয়েছিল এসো, তাআলাও, আল্লাহর পথে যুদ্ধ করো অথবা আত্মরক্ষা করো। কলু, তারা বলেছিল, লাউ না আলামু কিতালান লা নাত্তাবানাকুম, আমরা যদি যুদ্ধ করতে পারতাম, লাউ না আলামু, তবে আমরা নিঃসন্দেহে তোমাদের অনুসরণ করতাম। লাত্তাবানাকুম, এটার অল্টারনেট ট্রান্সলেশন আছে, আমরা দেখব। হুম লিল কুফরি ইয়াউমা ইজিন আকরামু মিনহুম লিল ঈমান, এই স্টেটমেন্টটা হচ্ছিল সেই দিন ইয়াউমা ইজিন তারা ইমানের চাইতে বিশ্বাসের নিকটবর্তী, নিকটতর ছিল। হুম লিল কুফরি আকরাবু মিনহুম লিল ঈমান, ইয়াউমা ইজিনটা জরফ হিসাবে সেই দিন হিসাবে আগে আসে। ইয়াকুলুনা লি আফওয়াহিহিম মা লাইসা ফি কুলুবিহিম, ইয়াকুলুনা তারা তাদের মুখ দিয়ে বলছিল, তারা তাদের মুখ দিয়ে বলছিল যা তাদের অন্তরে ছিল না। ঠিক আছে, ইয়াকুলুনা বি আফওয়াহিহিম মা লাইসা ফি কুলুবিহিম ওয়াল্লাহু আলামু বিমা ইয়াকতুমুন, আর আল্লাহ ভালো করেই জানেন যা তারা লুকাচ্ছে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তো এটাই লম্বা আয়াত ছিল আজকে। এটার ইরাবগুলো আমরা হাইলাইট করে দিচ্ছি, এখানে আমরা দেখতে পারেন। ওই যে এখানে বললাম যে চারটা মোতায়াল্লিক হিসাবে আসতেছে হুমের, এটা একটা ইন্টারেস্টিং অবজারভেশন। তারপর নাইবুল ফাইল যেটা তাআলাও, এটাকে বলা হচ্ছে, কাতিলুকে বলা হচ্ছে বদল মিন জুমলা তাআলাও, এইগুলো আছে, এগুলো আপনারা দেখে নিতে পারেন নোটগুলো। এবার আমরা ট্রান্সলেশনের মধ্যে আসি। এটার মধ্যে ট্রান্সলেশনের মধ্যে যেটা হচ্ছে আ উইথ ফাউ, এটাকে কিভাবে ট্রান্সলেশন করা হচ্ছে, সেখানে ট্রান্সলেশন হচ্ছে কিংবা, মানে প্রথমটা তো খুব কমন, তাদেরকে বলা হয়েছে এসো আল্লাহর পথে যুদ্ধ করো, ঠিক আছে। তারপর হচ্ছে আ উইথ ফাউ, এটাকে অনেকে ট্রান্সলেশন করছে বিভিন্নভাবে, তাফসিরি বিষয় আছে, কিংবা কমপক্ষে নিজেদেরকে প্রতিরক্ষার ব্যবস্থা করো অথবা শত্রুদেরকে প্রতিহত করো, আরেকটা ট্রান্সলেশন, অথবা প্রতিরোধ করো আরেকটা ট্রান্সলেশন, অথবা প্রতিরোধ করো আরেকটা ট্রান্সলেশন। আর আমরা মূল ট্রান্সলেশনের মধ্যে এখানে যখন আমরা আয়াত ভিত্তিক ট্রান্সলেশন করছিলাম তখন আমরা উইথ ফাউকে বলতেছিলাম অথবা আত্মরক্ষা করো, ঠিক আছে, অল্টারনেট ট্রান্সলেশন এই জায়গায় আছে। তারপর হচ্ছিল এই ট্রান্সলেশনটা লাউ না আলামু কিতালান লা লাত্তাবানাকুম, এটাকে কিভাবে ট্রান্সলেশন করছে আমরা দেখি। সেটা এভাবে আসতেছে, যদি আমরা জানতাম যুদ্ধ হবে তাহলে অবশ্যই আমরা যুদ্ধ করতাম, এটা একটা কনসেপ্ট, ঠিক আছে। আরেকটা কনসেপ্ট দেখেন, যদি আমরা জানতাম যে লড়াই হবে তাহলে অবশ্যই আমরা তোমাদের অনুগমন করতাম। যুদ্ধ হবে মানে আসলে কি যুদ্ধ হবে নাকি তোমরা নিজেরা নিজেরা পাতানা খেলা করছো, বা তোমাদের কাছে একতরফা হবে, যুদ্ধ হবে নাকি একতরফা মানে ভাবে তার তোমাদেরকে হটানো হবে। অতএব এই ধরনের একটা কথা এখানে বলা হচ্ছে। যদি আমরা লড়াই করতে জানতাম, এবার দেখেন অন্য কথা কিন্তু, সেটা হচ্ছে আমরা যদি লড়াই করতে জানতাম তবে অবশ্যই তোমাদের অনুসরণ করতাম। এটা আমরা লড়াই করতে পারি না সেজন্য অনুসরণ করলাম না, সে ধরনের একটা কথা। যদি যুদ্ধ জানতাম তবে নিশ্চিতভাবে তোমাদের অনুসরণ করতাম, এটা আগেরটার মতো। তাহলে এখানে দুইটা ট্রান্সলেশন দেখা যাচ্ছে। যদি আমরা লড়াই করতে জানতাম তাহলে আমরা যুদ্ধ করতাম, আর আমরা যদি জানতাম যে এটা একটা যুদ্ধ হবে তাহলে অবশ্যই আমরা তোমাদের সাথে যেতাম। অতএব দুই ধরনের ট্রান্সলেশন এখানে আছে। আচ্ছা, এবার আসি আমাদের আরেকটা ট্রান্সলেশন, হুম লিল কুফরি ইয়াউমা ইজিন আকরাবু মিনহুম লিল ইমান। এটাকে কীভাবে ট্রান্সলেশন করা হচ্ছে? আর ওই দিন ইমানের চেয়ে কুফরি নিকটতম ছিল, আর সেদিন বিশ্বাস অপেক্ষা অবিশ্বাসের নিকটবর্তী ছিল। তারা সেই দিন বিশ্বাস অপেক্ষা অবিশ্বাসের নিকটবর্তী ছিল। সেই দিন তারা কুফরের বেশি কাছাকাছি ছিল তাদের ইমানের তুলনায়। সেই দিন তারা ইমানের চেয়ে কুফরের কাছাকাছি ছিল। খুব ইন্টারেস্টিং একটা সেন্টেন্স এখানে। বাকিটা সহজ, তাদের অন্তরে যা নেই তাই তারা মুখে মুখে বলে থাকে। পরের যেটা আছে ইয়াকুলুনা বি আফওয়াহিহিম মা ফি লাইসা মা লাইসা বি ফি কুলুবিহিম, তারা মুখে এমন কথা বলে যা তাদের অন্তরে নেই। তারপরে তাদের অন্তরে যা নেই তাই তারা মুখে বলে থাকে। আরেক ধরনের ট্রান্সলেশন, তারা তাদের মুখে বলে যা তাদের অন্তরে নেই। তারপর হচ্ছিল যা তাদের অন্তরে নেই তারা তা মুখে বলে, এবং তারা যা গোপন করে আল্লাহ তা অধিক অবগত। That means এই দুইটা একসাথে আসবে এভাবে, ইয়াকুলুনা বি আফওয়াহিহিম মা লাইসা ফি কুলুবিহিম ওয়াল্লাহু আলামু বিমা ইয়াকতুমুন। That means এই টোটাল দুইটা সেন্টেন্স একসাথে এক্সপ্রেসড হবে। তাদের মুখ দিয়ে যেটা বের হয় সেটা তাদের অন্তরে নেয়, এবং আল্লাহ জানেন তারা যেটা লুকাচ্ছে। তার দুইটা কনসেপ্ট একসাথে মিলে আসবে। আলহামদুলিল্লাহ। তো আমাদের আজকের দিনের শেষ আয়াত, আল্লাযীনা ক্বালু লি ইখওয়ানিহিম। আল্লাযীনা এটা হচ্ছে ইসম মাউসুল, এটা সিলাতুল মাউসুল হচ্ছে ক্বালু লি ইখওয়ানিহিম। এখানে আল্লাযীনাকে বলা হচ্ছে খবর, এর আগে একটা উজ্জ মুক্তাদা আছে, হুমুল্লাযীনা ক্বালু লি ইখওয়ানিহিম। That means এখানে হুম লুকায়িত একটা মুক্তাদা আছে, সেটার খবর হচ্ছে আল্লাযীনা, আল্লাযীনার এবার সিলা হচ্ছিল ক্বালু লি ইখওয়ানিহিম, ক্বালু ফেল লি ইখওয়ানিহিম হচ্ছে ক্বালুর মুতাআল্লিক। ওয়া তা ওয়া ওয়া কাআদু, কাআদু এটাকে বলা হচ্ছে হাল, অনেকে এটাকে হাল বলছেন, যে যারা তাদের ভাইকে বলেছিল যখন তারা বসেছিল নিজেদের ঘরে, তারাই হলো যারা হুমুল্লাযিনা ক্বালু লিইখওয়ানিহিম, তারা তাদের ভাইদেরকে বলছিল যখন তারা বসেছিল তাদের ঘরে। ঠিক আছে, কি বলেছিল? লাউ আতাউনা মা কুতিলু। লাউ সেন্টেন্স তৈরি হচ্ছে, লাউ জুমলা শর্ত হচ্ছে আতাউনা, আতাউ হচ্ছিল ফেল, না হচ্ছিল মাফুল। তারা যদি আমাদের আনুগত্য করত বা আমাদের অনুসরণ করত। মা কুতিলু, মা হচ্ছে নেগেটিভ, কুতিলু হচ্ছিল প্যাসিভ ফেল, ভিতরে হচ্ছিল হুম আছে। যেহেতু জবাবের শর্ত নেগেটিভ, সেজন্য এখানে লাউয়ের সাথে ম্যাচিং কি লামটা আসে নাই। এর আগে ছিল, আগের আয়াতে আমরা যখন পড়তেছিলাম সেখানে কি ছিল, লাউ না লামু কিতানান লাত্তাখাস্তা লাত্তাবানা কুম, লামটা আসছে যেহেতু এটা পজিটিভ সেন্টেন্স, জবাবের শর্ত। কিন্তু এখানে যখন নেগেটিভ সেন্টেন্স আসছে মা কুতিলু, সেজন্য লামটা আসে। এর এক্সাম্পল এর আগে আমরা দেখছি এই সিরিজে। তাহলে এটাই তারা বলতো, ঠিক আছে। তাহলে তারা কিভাবে কাকে বলতো এটা নিয়ে অনেক কথা, যে হুমুল্লাজিনা কাফা ক্বালু লি ইখওয়ানিহিম ওয়া কাদু লাউ আতাউনা মা কুতিলু। তারা যারা তাদের ভাইদের বলেছিল তারা বাড়িতে বসে থেকে, তারা যদি আমাদের কথা শুনত তবে তাদের কতল করা হতো না। কুল বলো, ফাদরাউ আদেশ ইয়ে করো, প্রতিরোধ গড়ে তোলো, আন আনফুসিকুমুল মাউতা, তুম আন আনফুসি, এটা হচ্ছিল ইদরাউ ফাদরাউ, ফাদরাউ এটা হচ্ছে আমর, আন আনফুসিকুম এটা জার মাজরুর মোতাল্লিক, আল মাউত হচ্ছে মাফুল। বলো তাহলে নিজেদের থেকে তোমাদের মৃত্যুকে ঠেকাও। ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সতর্ক। That means in কুনতুম সাদিক, এটা হচ্ছে জুমলা শর্তিয়া, জবাবের শর্ত হচ্ছে এই যে ফাদ আসতেছে, ইদরাউ হ্যাঁ আন আনফুসিহিম, যদি তোমরা সত্যবাদী হও তাহলে দেখি তোমাদের নিজেদের থেকে মৃত্যুটা সরাও দেখি। আল্লাহ সেটাই বলতে বলছেন। তাহলে এটাও কিন্তু ওই স্টাইল যে শর্তটা পরে জবাবটা আগে, তাই না, এভাবে আসছে। এখানে অনেকগুলো ইন্টারেস্টিং ট্রান্সলেশন আছে, সে ট্রান্সলেশনগুলো আমরা দেখি একটা একটা করে। প্রথমে যেটা আসছে, আল্লাযিনা ক্বালু লি ইখওয়ানিহিম ওয়া কাআদু, কাআদু এটাকে কীভাবে ট্রান্সলেশন করা হচ্ছে, যারা বসে থেকে নিজেদের ভাইদের সম্বন্ধে বলতে লাগলো, ওরা তারা যারা গৃহে বসে স্বীয় নিহত ভাইদের সম্বন্ধে বলে, যারা ওরা তারা ওই যে হুমুল্লাজিনা, যারা তাদের ভাইদেরকে বলেছিল এবং বসেছিল, যারা ঘরে বসে রইল এবং তাদের ভাইদের প্রতি বলল যে, ঠিক আছে, কাদুটাকে এভাবে ট্রান্সলেশন করা হচ্ছে। তারপরের সেন্টেন্সটা হচ্ছিল, বলা হচ্ছিল লাউ আতাউনা মা কুতিল, আমাদের কথা মতো চললে তারা নিহত হতো না। যদি তারা আমাদের কথা মান্য করত তাহলে নিহত হতো না। যদি তারা আমাদের অনুসরণ করত তারা নিহত হতো না। তারা তাদের কথা মতো চললে নিহত হতো না। ঠিক আছে, এভাবে আসছে। ইনকুন্তুম, তারপর ছিল ফাদরাউ আনফুসিকুমুল মাউতা ইনকুন্তুম সাদিকিন, ইনকুন্তুম সাদিকিন। সেটাকে কীভাবে বলো, তোমরা যদি সত্যবাদী হলে তোমাদের উপর থেকে মরণকে হটিয়ে দাও। ফাদরাউ আনফুসিকুমুল মাউতা, তোমাদের নিজেদের উপর থেকে মরণকে হটিয়ে দাও। ফাদরাউ মানে হটিয়ে দাও। তুমি বলো যদি তোমরা সত্যবাদী হও, আগে নিয়ে আসা হচ্ছে, তাহলে নিজেদেরকে মৃত্যু থেকে রক্ষা করো। Simple translation. তাহলে তোমরা তাহলে তোমরা তোমাদের নিজেদের থেকে মৃত্যুকে দূরে সরাও যদি তোমরা সত্যবাদী হও। তাদের বলুন যদি তোমরা সত্যবাদী হও তবে নিজেদেরকে মৃত্যু থেকে রক্ষা করো। এটা সিম্পল ট্রান্সলেশন হিসেবে আসছে। আর আমাদের এখানে যেটা ট্রান্সলেশন হচ্ছিল সেটা আমরা বলছি যদি তোমরা সত্যবাদী হও বলো তাহলে তোমাদের থেকে নিজেদের থেকে তোমরা মৃত্যুকে ঠেকাও। আলহামদুলিল্লাহ, খুব ইন্টারেস্টিংভাবে মৃত্যু সম্পর্কে মানুষের যে ভ্রান্ত ধারণা, মুনাফিকি ধারণা, এটা কিন্তু সূরা আলী ইমরানে হাইলাইট করছে। আমরা ইনশাআল্লাহ নেক্সট তাফসীরের সেশনে এটা আমরা আলোচনা করব যে অনেকগুলো কনসেপ্ট যেটা ক্রাইসিসের মধ্যে মুনাফিকি আচরণ মৃত্যু সম্পর্কে মানুষকে বিভ্রান্ত করে, এটা সেকেন্ড ফেজে বলা যায় যে এখানে আলোচিত হচ্ছে। তারপরে সেশন যখন 169 থেকে আসবো তখন আল্লাহ বলছে যে ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। নেক্সট ক্লাসে যেটা পড়বো যে যারা আল্লাহর রাস্তায় নিহত হয়েছে তাদেরকে মৃত বলো না, তারা জীবিত এবং তারা আল্লাহর কাছে, তাদের রবের কাছে রিজিক প্রাপ্ত। সেই কনসেপ্টটা তার আগে মৃত্যু সম্পর্কে ভ্রান্ত ধারণাগুলো মানে এখানে প্রেজেন্ট করা হচ্ছে এবং সেগুলোকে রিফিউট করা হচ্ছে, বাতিল করা হচ্ছে। তো অসাধারণ ট্রানজিশন আছে আলহামদুলিল্লাহ। তো আমরা আজকের সেশনটা এখানে শেষ করব, ছোট ছোট সেশন করে আগাবো ইনশাল্লাহ। তো নেক্সট ক্লাসে আমাদের সেশন হবে হচ্ছে 169 থেকে 175। তো আমাদের আজকে শর্ট সেশনটা এখানে শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।